আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার অনেক নতুন ভাইরা জিজ্ঞাসা করেন যে ভাই, রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও ছাড়বো, কিন্তু কোনো টপিকস পাই না। তো তাদের উদ্দেশ্যে আজকে সে কথা বলবো যে লং ভিডিও কিভাবে বানাবেন। আসলে ভাই, যে জায়গায় আপনারা রিলস ভিডিও করতে যাবেন সে জায়গায় গিয়ে এরকম দৃশ্যগুলো দেখাবেন। যেমন আমি প্রতিদিন বাড়িতে যাওয়ার পথে আমি নদীর পাড়ে এসে এবং এই যে ভিডিওগুলো বানাইতেছি, লং ভিডিও করতেছি কিংবা শর্ট ভিডিও করতেছি। কারণ আপনি রিলসের পাশাপাশি শর্ট ভিডিও, রিলসের পাশাপাশি লং ভিডিও না থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা একেবারে কম। কারণ আপনাকে রিলস ভিডিও ছাড়তে তো হবেই, তার পাশাপাশি আপনাকে ছাড়তে হবে লং ভিডিও ছাড়তে হবে, এবং আপনি আরও ছাড়তে হবে, যেমন ফটো ছাড়তে হবে, টেক্সট করতে হবে। কারণ শুধু শর্ট ভিডিও ছাড়লে যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তা কিন্তু নয়। কারণ এখন আপনাকে যেমন আগে রিলস অপশনটা ছিল, সেই কারণে আপনি শর্ট ভিডিও ছাড়লে ভিউ বেশি আকারে হলে অবশ্যই আপনাকে রিলস অপশনটা দিয়ে দিত, কিন্তু এখন আর রিলস অপশন নাই। সেক্ষেত্রে আপনাকে করতে হবে যে লং ভিডিও ছাড়তে হবে। তাই লং ভিডিও যদি আপনি যে জায়গায় ভিডিও বানাইতে যান, যারা নতুন কাজ করতেছেন তারা অবশ্যই সব জায়গায় ভিডিও বানাইতে পারেন না, কারণ অনেক মানুষ যে জায়গায় আছে সে জায়গায় আপনারা কথা বলতে অবশ্যই আনইজি ফিল লাগে। সেক্ষেত্রে এই যে আমার মতন এরকম নিরিবিলি জায়গায় আসবেন। যেমন আমি প্রতিদিন বাড়িতে যাওয়ার পথে নদীর পাড়ে দিয়ে আসি এবং দুপুরবেলা অনেক মানুষ থাকে না, সেক্ষেত্রে আমি ভিডিও বানাইতে কোনো সমস্যা হয় না। আর যদি কোনো টপিকস খুঁজে না পান তাহলে অবশ্যই আপনারা যে জায়গায় ভিডিও বানাবেন ওই জায়গায় দৃশ্যগুলোকে ভিডিও করে আনবেন এবং কিছু একটা গল্পের সাহায্যে কিছু একটা গল্প বলে ওই ভিডিওগুলোকে আপলোড করতে পারবেন। কারণ আপনারা দেখা গেছে ওই জায়গায় হয়তো কথা নাও বলতে পারেন, কিন্তু অবশ্যই ভিডিও করতে পারবেন। সে ভিডিও করে পরবর্তীতে ভিডিওতে ভয়েস দিয়ে তারপর আপনি ভিডিওরে আপলোড করবেন এবং এভাবে লং ভিডিও তৈরি করবেন এবং লং ভিডিও ছাড়তে হবে, এটাই মাস্ট। শুধু রিলস, ফটো, টেক্সট করলেই হবে না, আপনাকে লং ভিডিও ছাড়তে হবে। তো আজকের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে।